দারুণ নাদওয়া নামক পার্লামেন্টে বৈশা আবু জাহেল পাঠায় দিছে, ওমর যাও মুহাম্মদের কল্লা লইয়াও। ওমর আমার নবীর কল্যাণের জন্য বের হয়ে গেছে তলোয়ার নিয়া। সাহাবী কয়, ওমর কই যাও? কয় মুহাম্মদের কল্লা আনতে যাই। কয় মুহাম্মদের কল্লা পরে আনো, আগে নিজের বোন আর ভগ্নিপতির খবর নাও। বোনের বাড়িতে আইসা দেখে দরজা লাগানো, ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ। ওমরের খেপে গেল, মাথায় রক্ত উঠে গেল। দরজা থেকে ডাক দিয়া কয়, এ দরজা খুলো। ওমরের আওয়াজ শোনা মাত্রই যিনি পড়াইতেছিলেন উস্তাদ, কোরআন শিখাইতেছেন ওমরের বোন আর ভগ্নিপতিকে, এই উস্তাদ ডরায়া তিনি খাটের তলে চলে গেলেন। দরজা খুলে দেওয়া মাত্রই হযরত ওমর মারপিট শুরু করে দিলেন। এমন মার শুরু করলেন, ভগ্নিপতির রক্তাক্ত হয়ে গেল। বোন আইসা ফিরাইতে যায়, বোনকে এমন জোরে মারলেন, বোন মাটিতে পইরা বোনের মাথা থেকে রক্ত বের হয়। এবার বোন রক্তটা হাতের মধ্যে লইয়া, হাতের মধ্যে রক্ত নিয়া বোনে ওমরকে ডাক দিয়া কয়, ভাইয়া শুনো, এই রক্ত, এই রক্ত আমার না, এই রক্ত আমার না, এই রক্ত তোমার। তুমি যেই বাপের ফুলা, আমি ওই বাপের মাইয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি যেই বাপের সন্তান, আমি ওই বাপের মেয়ে, অতএব রক্ত আমাদের এক। ভাইয়া তোমার গায়ে যদ্দূর জিদ, আমার গায়ে অদ্দূর বিন্দু পরিমাণ কম নাই, কারণ রক্ত এক। ভালো করে শুনে রাইখো, আমরা যেই ধর্ম গ্রহণ করেছি, সত্য ধর্ম গ্রহণ করেছি, এই সত্য ধর্ম বিন্দু পরিমাণও মিথ্যা নাই। আমরা এক সেকেন্ডের জন্য এই ধর্ম ত্যাগ করব না। প্রয়োজনে তুমি আমাদেরকে হত্যা করে ফেলতে পারো ভাইয়া, জীবন যেতে পারে, তবু ইসলাম ধর্ম আমরা ত্যাগ করব না। যেই মাত্র বোনের কাছ থেকে এই উত্তরটা পাইলেন, ওমরের রক্ত সাথে সাথে ঠান্ডা হয়ে গেল। হযরত ওমর তখনই ডাক দিয়া কয়, বোন রে, এ বোন তুই কি কইলি, এ বোন তুই কি কইলি? এতক্ষণ তোমরা কি পড়তেছিলে আমার একটু শোনাইবানি? পড়াটা আমি দরজার বাহির থেকে অল্প সময় শুনেছি, অল্প সময় শুনেছি, কিন্তু আমার দিলের ভিতরে তুফান শুরু হয়ে গেছে। একটু শোনাইবানি? এ তো আমার মালিকের কালাম, আল্লাহ পাকের কালাম, যে মনোযোগ দিয়া শুনে তার দিলের ভিতরে যে আসর করবেই করবে। ঠিক কিনা জোরে বলেন? মনোযোগ দিয়া যারা আল্লাহর কালাম তেলাওয়াত শুনবে তার দিলের ভিতরে আসর করবেই করবে। এমনি বোনটা কয়, ভাইয়া তুমি পবিত্র হও, আল্লাহর কালাম পবিত্র হওয়া ছাড়া শোনা যায় না। হযরত ওমর পবিত্র হইলেন, কালাম শুরু করলেন। একটু কালাম তেলাওয়াত শোনার পরেই হযরত ওমর বলতেছেন, আমারে তাড়াতাড়ি এই কোরআন যেই নবীর কাছে নাজিল হয়েছে ওই নবী দরবারে নিয়ে চলো।
আল্লাহর নবীর কাছে ওমরকে নিয়ে রওনা দিয়ে দিলেন। ওমরের হাতে খোলা তলোয়ার, নবীজির ডান পাশে সাহাবায়ে কেরাম দাঁড়ায় আছেন। সাহাবায়ে কেরাম তারা ভয় পেয়ে গেছেন। হযরত ওমর তিনি তো বের হয়েছেন নবীজির কল্যাণ নেওয়ার জন্য। এই খবরটা তো নবীজির কাছে চলে এসেছে, আল্লাহর নবীর কাছে চলে এসেছে। সাহাবীরা ডান দিকে বাম দিকে দাঁড়িয়ে গেলেন, ওমরকে তারা আসতে দিবেন না। আল্লাহর নবীর চাচা আমির হামজা তিনিও তো বলতেছে, ভাতিজা ওমরকে আটকানো দরকার। নবী কয়, চাচা গো, ও চাচা, ওমরকে একটু আসতে দাও, কারণ আমি গত রাত আল্লাহর কাছে ওমরের ব্যাপারে দোয়া করছি। আমার মন বলে গো চাচা, আমার মন বলে আল্লাহর দরবারে ওমরের ব্যাপারে দোয়া কবুল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন। ওমরের হাতে খোলা তলোয়ার, নবীজি হাসতেছেন, মুসকে হাসতেছেন, হাত বাড়ায় দিছেন। হযরত ওমর কাছে আইসা তলোয়ারটা নবীজির কদম মোবারকে রেখে, নবীজির পায়ের মধ্যে রেখে হযরত ওমর নিজে বলতেছে, নবী গো, এই তলোয়ার নিয়ে এসেছিলাম আপনার কল্যাণ নেওয়ার জন্য, এখন ওমর নিজের কল্লা আপনার পায়ের নিচে দিয়ে দিছে, যে পায়ে মন চান এভাবেই ওমরের কল্লা কাটে। আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ। ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে কয়, নবী গো, এতদিন পর্যন্ত আপনি কালেমার দাওয়াত দিয়েছেন গোপনে গোপনে, আপনার কি মন চায় কালেমার দাওয়াত আপনি ওপেন দিবেন, ওপেন? ওগো নবীজি, আপনার কি মন চায় নামাজ পড়েছেন আপনি লুকায়া লুকায়া, আপনার কি নামাজ বাইতুল্লাহ পড়তে মন চায়? নবীজি বলেন, ওমর, আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিতে মন চায়, আল্লাহর ঘরখানায় কাবার ছায়ায়। ওমর ডাক দেয়া কয়, আজ থেকে ওমর ইসলাম গ্রহণ করেছে, নামাজ আর লুকায়া লুকায়া নয় গো নবী, আজ থেকে নামাজ আল্লাহর ঘরের ছায়ায় হবে। খানায় কাবার ছায়ার নিচে মায়ার নবী নামাজ আদায় করেন। মক্কার একজন টকবগে যুবক হযরত ওমর ফারুক আমার নবীর কালেমার ছায়ার তলে এসেছে, নবীকে নিয়ে আল্লাহর ঘরের ছায়ায় তিনি নামাজ আদায় করলেন। আর ডাক দেয়া বলতেছেন, নবী গো, আজ আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু যেদিন আমি আপনারকে দেখতে গিয়েছিলাম আবু জেহেলের কথায় আরো লিডারগুলির কথায় এরা বলেছিল আপনি পাগল, আপনি পাগল, কিন্তু আমি আপনারে পাগল দেখতে যায়া দেখেছিলাম আপনি নামাজ পড়েন, আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় আপনার নামাজ দেখতেছিলাম, নামাজের ভিতরে আপনি কোরআন তেলাওয়াত করেন, আর কোরআন তেলাওয়াতের এই মধুর বাণী আমার দিলের ভিতরে এমন ভাবে আসর করেছে, আর আমি বলেছিলাম না না, এত সুন্দর কথা কোনো পাগল কোনোদিন কইতে পারে না। সাথে সাথে আপনি জবাব দিয়েছিলেন নামাজের ভিতরে, না না এটা কোনো পাগলের কথা না, না না এটা কোনো কবির কথা না, না না এটা কোনো গণকের কথা না। আমি আপনাকে একবার বলেছি গণক, আপনি কোরআনের আয়াত দিয়া কইছেন এটা গণকের কথা না। আমি একবার বলেছি আপনি কবি, আপনি কোরআনের আয়াত দিয়া নামাজের মধ্যে বলেছেন না না এটা কোনো কবির কবিতা না। আমি মনে মনে আপনাকে বলি আর আপনি জবাব দেন, তখনই আমি বুঝে গেছি আপনি সাধারণ মানুষ নন, আপনি আল্লাহর পয়গম্বর। আল্লাহু আকবার, জোরে কর। মায়ার নবী দয়ার নবীকে নিয়ে খানায় কাবার ছায়ায় ওমর নামাজ পড়া এইবার নবীকে বলতেছে, নবী গো, আপনার কি মক্কার রাজপথে কালেমার মিছিল করতে মন চায়নি? এতদিন পর্যন্ত কালেমার আওয়াজ শুধু গোপনে গোপনে হয়েছে, এখন কি আপনার মন চায় গো নবী একটু মক্কার রাজপথে কালেমার মিছিল করতে মন চায়নি? নবী বলতেছে, ওমর মিছিলটা কোত্থেকে শুরু করবা, কোন দিকে নিবা? ওমর কয়, আমারে এরা যেই দারুণ নদওয়া নামক পার্লামেন্টে বইসা আমারে পাঠাইছিল আপনার কল্যাণ নেওয়ার জন্য, আজকে কালেমার মিছিলটা লইয়া আমি ওদের দিকেই যাব। ওমর সামনে, আমির হামজা সামনে, দুইজন সামনে ইসলামের পতাকা লইয়া মক্কার রাজপথে মিছিল শুরু হয়ে গেছে। মাত্র 40 জন মুসলমান, 40 জন মুসলমান, অধিকাংশই যুবক, বেশিরভাগই যুবক। 40 জনের মিছিল শুরু হয়েছে মক্কা রাজপথে। আবু জাহেল অপেক্ষায়, আর সংসদ ভবনের সভাপতির আসনে বসা মিস্টার ইবলিস, ইবলিস অপেক্ষায়, আবু জাহেল অপেক্ষায়, মুহাম্মদের কল্যাণ নিয়ে যাবে কে? কই ওমর। একটু পরে আবু জাহেল আওয়াজ শুনতে পেল, মিছিলের আওয়াজ শুনতে পেল। চেলা চামুন্ডকে লক্ষ্য করে কয়, এ একটু যায় দেখতো কিসের আওয়াজ শোনা যায়। একজনে উকি দিয়া দৌড় দিয়া আইছে, হাঁপাইতেছে। আবু জাহেল কয়, এভাবে তুই হাঁপাও কেন, এভাবে তুই হাঁপাও কেন, এভাবে তুই ভয় পাইছো কেন, কি দিকে আসছো? কয় উস্তাদ মিছিল মিছিল। কয় কে আর মিছিল? কয় উমরের মিছিল। কি কস তুই, মুহাম্মদের কল্লা লইয়া আইতেছে নাকি? কয় না উস্তাদজি, মিছিলের নমুনায় কয় আপনার কল্লা নেওয়ার লাগি আইতেছে। আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়া, জোরে আওয়াজ দিয়া, আল্লাহু আকবার। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा।
দিলের ভিতরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা অন্তরের ভিতরে রাখো। কি বলতেছিলাম? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন যুবক, হযরত ওমর ফারুক ইনিও একজন যুবক। হযরত ওমর আল্লাহর নবীকে নিয়ে মিছিল দেওয়া শুরু করলেন। আবু জাহেল কয় একটু কি দিয়া দেখ, কয় দেখলাম তো উমর আসতেছে, কার মাথা নিয়ে? কয় কারো মাথা নিয়ে না, তবে মিছিলের নমুনায় কয় আপনার মাথা নেওয়ার জন্য আসতেছে। কস কি তুই? বলে হ, উমরের হাতের মধ্যে আমি কালেমার পতাকা দেখেছি। আবু জাহেলের মাথা নষ্ট হয়ে গেল। সভাপতির চেয়ারের দিকে আবু জাহেল তাকায়, সভাপতি তো বসা ইবলিস, ইবলিস তো একজন মুরব্বী মানুষের সুরত দইরে আসছে, আইসে সেই মিটিংয়ের সভাপতি হইছে। যেই মাত্র ইবলিস শুনতে পেয়েছে উমর কালেমা পড়ে মুসলমান হইয়া মিছিল নিয়ে আসতেছে, সাথে সাথে ইবলিস চেয়ার থেকে ফালাইছে, চেয়ার থেকে ইবলিস সাথে সাথে এই জায়গাতে বাগছে। আবু জাহেল চেয়ারের দিকে তাকায়, সভাপতি আসেনি খবরটা দেওয়ার জন্য, দেখে সভাপতির চেয়ার আগে ওই খালি। কারণ ইবলিস কখনো উমরের সামনে পড়তে চায় না। ইবলিস ও আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমারে যার সামনে খুশি তার সামনে ফালাইও, কিন্তু দয়া করে উমরের সামনে আমারে ফালাইও। কারণ এই উমরের হাতের তলোয়ার সব সময় খোলা থাকে, যখন যেখানে প্রয়োজন বসানো। উমরে দেরি করে না, টাইম নেয় না। ইবলিসে কয় আমি যদি কোনোদিন উমরের বাটো ফরি তাইলে তো টাইম নিত না। নবীজি কয় সবাই সবের সাথে ইবলিস আছে, সবের সাথে ইবলিস আছে, কিন্তু আমার উমরের সাথে ইবলিস নাই। সাহাবীরা কয় নবী গো আপনার সাথেও কি শয়তান আছে? নবীজি কয় না, আমার সাথেও আছে, তবে আমার সাথে যেই শয়তান আছে এই শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার শয়তানে আমারে চালায় না, আমার শয়তান আমার কথায় চলে। আর তোমরার সাথে যেই শয়তান আছে এই শয়তানে তোমরারে চালায়, বাট আমার উমরের সাথে শয়তান থাকেই না।
শয়তান কি করে না? কত বড় কথা, আল্লাহ নবী কইন আমার সাথেও আছে, আমার সাথেও লগ লইছে, তবে আমার সাথেটা আমারে চালায় না, আমার কথায় চলে, কিন্তু উমরের সাথে হে যায়ই না। কারণটা কি? কারণটা আল্লাহ রসুল একদিন এক রাস্তা দিয়ে যাইতেছেন, দেখেন এক মহিলা ডোল বাজায়, তবলা বাজায়। নবীজির দেখা ওই মহিলা ডোল বাজানো বন্ধ করে না। তবলা বাজানো, ডোল বাজানো এটা হালাল না হারাম? আওয়াজ আসতে কেন? গান বাজনা হালাল না হারাম? বিয়া বাড়ির মনে হয় না। হ্যাঁ, বিয়া বাড়ি তো হারাম। এই যুবক, খালি ওয়াজ মাহফিল করাই লইব, বিয়া বাড়ি তো কি গান বাজনা হারাম? আওয়াজ হয় মুরব্বীরা কইতেছে, জোয়ানরা কিন্তু কয় না। জোয়ানরা কইয়া বিপদে পড়তাম নি, কালকেও না আরেকবার আরেকটা লাগাই দিব। গান বাজনা সব জায়গায়, সব পরিবেশে, সর্বমহলে, সব টাইমে হারাম, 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 ঠিক না? যেখানে গান বাজনা হয়, আল্লাহ রসুলে কইন গান বাজনা এটা জিনার মন্ত্র। নাউজুবিল্লাহ, জোরে কইন। গান বাজনা জিনার মন্ত্র। গান বাজনা হইব, এখানে জিনা হইব। গান বাজনায় জিনারে সাপে যেমন সাপুরিয়া সাপরে আনে মন্ত্র ফইরা, ঠিক না নি? মন্ত্র ফললে পরে সাপ আয়, ঠিক তেমনি গান বাজনা হইল জিনার মন্ত্র। গান বাজনা হইলে এখানে জিনা হইব। এজন্য যে সমস্ত এলাকায় গান বাজনা হয়, যে সমস্ত এলাকায় যাত্রা হয়, এই সমস্ত এলাকার নারীদেরকে অন্য এলাকার মানুষে বিয়া শাদিও করায় না, ঠিক না নি? জানি না আপনাদের এলাকায় আছে কিনা, আমাদের এলাকা আছে এখনো। এই এলাকার মানুষ এখন আর গান বাজনা করায় না, যাত্রা করায় না, কিন্তু এরপরও এই এলাকার সহজে মানুষ খেসি করে না, বিয়া শাদি দেয় না, করে না। কারণ ওই বাপদাদারা গান বাজনা করাইতো। যে এলাকার গান বাজনা হইব, এই এলাকার নারীরা বেহায়া হইব। এই এলাকার মধ্যে কখনো পর্দা থাকতো না, পর্দা বুঝতো না, জিনার আসর গরম থাকবো। নাউজুবিল্লাহ, জোরে বলে। মহিলা ডুল বাজায়, আল্লাহর দোহাই যুবক সাবধান, কখনো বিয়া শাদী একটা এবাদত। আমি আগেই বলেছি মুমিনের দুনিয়ার প্রতিটা কাজ এবাদত, প্রতিটা কাজ এবাদত। বিয়া শাদীটা বহুত বড় এবাদতের অংশ। একজন মুমিন, একজন যুবক যদি মনে করে এটা এবাদত, আর এটা মনে কইরা সে বিয়া শাদীকে নবীর সুন্নত মোতাবিক করে, তাহলে বিয়ার পুরা অনুষ্ঠানটা আল্লাহর এবাদতে শামিল হয়ে যাবে। খাইছে মানুষে পেট বইরা, কিন্তু এবাদত সওয়াব হইছে, সব পদে পদে আল্লাহ সওয়াব দিব। আর এখানে খালি নারী পুরুষে এককানো করে খাওয়াইবেন, আর গান বাজনা বাজাইবেন, গায়ে হলুদ করবেন, বড় গেট বানাইবেন, বরযাত্রী 500 দাওয়াত দিবেন, এগুলো একটাও ইসলামের সিস্টেমের ভিতরে না, সব ইসলামী সিস্টেমের বাহিরে। এই ইসলামী সিস্টেমের ভিতরে যদি বিয়া শাদী করানো হয়, বিয়া শাদী দেওয়া হয়, তাহলে পুরা বিয়ার অনুষ্ঠানটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ পাক এবাদতের ভিতরে শামিল করে দিবেন।
বরযাত্রী 400-500 লইয়া বিয়ার আসরে আসা পাইছেন কইগুলা? এগুলা বিজাতীয় কালচার, হিন্দুদের কালচার, হিন্দুয়ানি কালচার। মেয়ের বাড়ির বাবার উপরে বরযাত্রী নিয়ে চাপ সৃষ্টি করার কোনো সুযোগ ইসলামে নাই, সম্পূর্ণ নাজাইজ। ইসলাম বলে বর কয়েকজন লোক লইয়া, সীমিত কয়েকজন লোক লইয়া আসবে, আইসা মেয়ের বাবার বাড়িতে আইসা একটু খায়া দেয় নিয়ে যাবে মেয়েটাকে তুইলা। না এখানে হুন্ডার কথা আছে, না এখানে ফ্রিজের কথা আছে, না এখানে সোফা সেটের কথা আছে, না এখানে গেট ধরার কথা আছে, কোনো কিছুই নাই। ঠিক কিনা জোরে বলেন? আপনারা তো কইবেন হুজুর আনছি ওয়াজ করবার লাগে, হুজুর ইটা কি শুরু করলো? কষ্ট হইতেছে আপনাদের ভাই, অসুবিধা হইতেছে? আহা, আজ পর্যন্ত বরযাত্রী বিয়া বাড়িতে ইয়া খাইয়া খাওনটা খুব মজা হইছে ই কথা কইছে আমার, আমি শুনছি না। যাইবার সময় হয়তো গ্লাস ভেঙে যাইব, নাহলে প্লেট ভেঙে যাইব, আর নাহলে এই বাড়ির যে কয়টা ডাব আছে ডাব শেষ করে যাইব, ঠিক না নি? আর মেয়ের বাড়ির লোকরা খালি আঙ্গুল চুষবো, কইব রে খায় রে খায় রে, কেউ মাতে না। কারণ বিয়ার দিন ফেসটা লাগায় বরযাত্রী, বরে লাগায় না, জামাই লাগায় না, ঠিক না নি? জামাই তো বেচারা রুমাল মুখো দিয়ে বই থাকে, দিলেও আছে, খাইলেও আছে, না খাইলেও আছে। আর যদি একটু লবণ বেশি হয়, জাল যদি একটু বেশি হয়, তেল যদি একটু বেশি হয়, হ্যাঁ লবণ যদি একটু কম হয়, তাইলে নাইসটা মেরে উঠে কেটায় জামাই, কেটা উঠে? হ্যাঁ, আমার বিয়ার খবর কইতাম নি? কইতাম, কইলে তো কোন যাইব আর কোন দরকারও, কারণ আমি তো এক হিসাবে আপনারা জামাইও, ঠিক না নি? আমার শ্বশুরে চিনুননি? মরহুম হযরত মাওলানা শামসুল ইসলাম সাহেব রাহিমাহুল্লাহ, আমার শ্বশুর, কিশোরগঞ্জ জামিয়া আহমদিয়ায় যিনি পড়াইতেন, শামসুল ইসলাম সাহেব হুজুরের নাম শুনছেন না? ইসুলা কি যে জানাজা হইল, এত মানুষ হইল। আমরা সিলেটে বাহুবল, উনার বাড়ি তো বাহুবল সিলেট, বাহুবলে আমরা কবরও খুঁজছি, কিন্তু আপনারা তো হুজুরে দিলেন না। আপনারা এত মায়া করলেন সারা জীবন আমার শ্বশুরে, শেষ পর্যন্ত আপনাদের মাঝে আজীবনের জন্য রেখে দিছেন। এখন আমরা তার কবর জিয়ারত করতে কিশোরগঞ্জ আসতে হয়, আমরাও মান্য নিছি, কারণ আজীবন আপনারা যে ভালোবাসা আমার শ্বশুরকে দেখাইছেন, ইনি সারা জীবন বললে গেছেন যে কিশোরগঞ্জের মানুষের ভালোবাসা আমি কোনোদিন ভুলতে পারবো না। এজন্য আপনাদের আবদারকে আমরা মূল্যায়ন করেছি, আমরাও দাম দিছি। ওনার দুই ছেলে লন্ডনে আছে, তারাও গেছে। কিশোরগঞ্জের মানুষ যদি রাখতে চায় তাহলে বাধা নাই। আমরা যে কবর খুঁজছিলাম, কবর মাটি দিয়ে ডেকে ফেলো।
তো আমার বিয়েটা হইছে বাহুবল, আমার শ্বশুরের গ্রামের বাড়িতে। আমি আমার শ্বশুরের বড় জামাই, এখানে হইছে। আর শাশা হুজুর বিয়া ফরাইছেন, আল্লাহ দুজনের কবরকে জান্নাতের উঁচু মাকাম বানায় দেন। শাশা হুজুর আমার বিয়ে ফরাইছেন। তো আমার বিয়ার দিনে যে ঘটনাটা ঘটলো এটা বলি। আমার একজন দোস্ত খুব ক্লোজ, খুব অন্তরঙ্গ। তো আমার দোস্ত খানাত বইছে, আমি তো বইয়ে রইছি এক জায়গায়। এই গেট মিট ধরা ছিল না, কিন্তু আবার কইেন না যে হুজুর আপনার গেট দিচ্ছে না, আমার কোনো গেট উঠতে হচ্ছে না, কেউ এরকম কোনো গেট হতে হবে। আমার দুইজন, আমার ছোট্ট একটা শালি আছিল আর মোহাম্মদ আছিল ছোট, এরা পাশে দাঁড়ায় রয়েছে হাসতেছে। এরার মুখ হাতের মধ্যে আমি কিছু দিয়া গেছি, ছোট মানুষ বুঝে সুঝে না, কিন্তু গেট ধরাধরি নাই, গেট বানছিল, গেটও বানছে না, এরা পাশে শুধু দাঁড়ায় রয়েছিল। তো আমি যে বসলাম, বসার পরে আমার দোস্ত বসছে খানা খাইতে বসছে, আমি তারই ফলো করতেছি। আমার যত বন্ধু বান্ধবরা যে কজনই গেছে, আমরা অল্প একটা কেটেছি, দুইটা গাড়ি গেছি শুধু, যে কজনই গেছে এর মধ্যে আমি জানি যে আজকে ফেস লাগাইলে এ লাগাইব, কারণ হেরে আমি চিনি ছাত্র জমানা থেকে, আজকে যদি কিছু ফেস ফুস লাগাইতে এ ওই লাগাইবো, এর দিকে আমি নজরটা রাখছি। আবার আমার খুব অন্তরঙ্গ। তা আমার শালা আসছে, এইসব রেজওয়ান লন্ডন যাচ্ছে, রেজওয়ান আসছে, এসে খানা দিতেছে, কয় এই খানা পরে দাও, আমারে চিনো, আগে হেরে পরিচয় দে, দেখকেন অবস্থাটা, আমারে চিনো, কামনে কেডা, হে আমার এই চিনো না কের বিয়া। আর আমার শালা যেহেতু এমনি সুজা মানুষ, এ সেরা সুরা বুঝা উলাই গেছি, আল্লাহ কোন ডাকাতি করতেছে আল্লাহ। পরে ওই যে এখানে বোয়া রুমাল মুখি দিয়া ইন তোমার কিতা, তা আমার শ্বশুর ওই রেজওয়ানে কয় আমার দুলাভাই। ও তোমার দুলাভাই ফ্রেন্ড, আমি ফ্রেন্ড। হে একলাই ফ্রেন্ড আইছে, আমি তার ফ্রেন্ড। ও আচ্ছা, আপনি আমার দুলাভাইয়ের ফ্রেন্ড। তো ভাই কি হয়েছে ভাই, একটু কি হয়েছে কই অন লাগবো, চামচ দিয়া গুজ দেও কেন, বাটি ডাইলা দেও। ওই হুন্নেন হের মা, চামচ দিয়া গুজ দেও আমারে, বাটি ডালো মিয়া। তে হ্যাঁ সাথে সাথে বাটি যা আসিল গরু গুজ হেরে একলাই দালাইছে, দিয়া গিয়া। আর আমি তো দেখতেছি চাইছে খাইতেছে, আমার পাশে আছে, আবার মুসকে হাসিও দেয়। খানা টানা শেষ করে আইসা কয় আমার দ্বারা বইছে, বইয়া মুখ আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি খাওয়াইছো।
আমি কইলে কি জাত খাওয়ান খাইছো, তার কেমনে খাইছো দেখছি তো। আবার কইছে দোস্ত তোমারে দি হনো কুস্তুই দিল না, ইস তোমারে দেখে আমার কষ্ট লাগতেছে। হে আমার দরদ দিতেছে, তোমারে কুস্তুই দিছে না দেখছো, আর আমরা ফেট বইরে খাইছি। আমি কইলাম হুন, তখন কিতা বুঝাইতে চাস? কয় যা বুঝতাছি আজকে তোমার কদর নাই, কদরটা আমরা রই, আজকে মনে হয় তুমি আমরা রুচিলায় খাই পারাইছো। হে আমার কয়, আমি কই আমি তোমরা রুচিলায় খাইতাম আইছি, তখন যদি আমি বিয়াটা না কইরা যাই গা তোরা খাওয়াইব নি? যারু যে গোটা আছে লইয়া। এরপরে কইলাম দোস্ত শুন, তুই যে আইস তোরে যে পেট পুরে খাওয়াইছে, আর খাওয়াইছে ও কেমনি এটা তো দেখছি, তুই তো ডাইলা নিজেই লইছ, তুই যে খাইছ এটি একদিন হই, কয়দিন? একদিন হই, একবার হই। আর আমি যে এই বাড়িতে আইছি আজকের থেকে এই বাড়িতে আমার খাওয়ন শুরু হইছে, মরণের আগ পর্যন্ত চলবই, ঠিক না নি? আমি আজকের দিন খানা খাইবার লাগে আইছি না, আমি আজকে আইছি এই বাড়ির মালিকের সাথে সম্পর্ক তৈরি করতাম আর আজীবন খাইতাম। আর তোরা আইসত একদিনের লাগি, ওয়ান টাইম, ইতার লাগি ফেট বইরা খাইছত, আর তোরা কপালও খাওয়ার নাই। এবাড়ির মুরগি যেটা বড় মুরগা এটাও আমার লাগি রেডি হইতেছে, আর যেটা চিউ চিউ করে এটাও আমার শাশুড়ি মা সুন্দর করে ফালতেছে আমার লাগি, ঠিক না নি? এরপরে বাসর গড় একটা থাল বানায় রাখছইন, আত্মা ঢুকাইলই আস্তা মুরগি, এটাও কিন্তু আমার কপালই, তোরার না, ঠিক না নি? কই দোস্ত হইছে আর লাগতো না। ঠিক তদ্রূপ উদাহরণটা মুমিনের এই দুনিয়া। ইমানদার মুমিন যারা আল্লাহর গোলামি করতেছো, আল্লাহর বন্দেগি করতেছো, নামাজ কালাম পড়তেছো, হালাল হারাম মানতেছো, আল্লাহ কো বান্দা এই দুনিয়া তো আমি আল্লাহ তোমারে ফাটাইছি এরকম বর বানাইয়া, আর যতরা যারা নামাজ পড়ে না, যারা আমি আল্লাহরে চিনে না, এর সব বরযাত্রী, তুমি বরের উসিলায় আমি আল্লাহ এদেরকে খাওয়াইতেছি। নামাজি দিনদার মানুষ, এই দিনদার মানুষের উসিলায় আল্লাহ পাক বেনামাজিরে খাওয়ায়, ইমানদার মুমিনের উসিলায় আল্লাহ বেদিন বেঈমানরে খাওয়ায়। একটু খেয়াল করে লক্ষ্য করে শোনো, একজন মুমিন দুনিয়াতে যতদিন থাকবে ততদিন আল্লাহ পাক জমিন টিকায় রাখবে, আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায়, আকাশ থেকে ঠিকমতো বৃষ্টি নাজিল হবে, রৌদ্র উঠবে, শীত আসবে, গরম আসবে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন ইমানদারের উসিলায় দুনিয়াতে সব নিজাম কায়েম রেখেছে। মুমিনের জন্য সূর্য উঠে, কিন্তু এই সূর্য কিন্তু বেদিন বেঈমান কাফির কুফফাররাও সূর্যের আলো পায়। গাছ থেকে মুমিনের জন্য আল্লাহ ফল দেয়, কিন্তু এই ফল কিন্তু বেনামাজিও খায়।
নদী থেকে মাছ মিলে রে যুবক, ওই মাছ আল্লাহ নদীর মধ্যে ফলায়, আল্লাহ কই মুমিনের লাগি, কিন্তু বেঈমানরাও আল্লাহ খাওয়ায়, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বেদিন বেঈমান বেনামাজি কাফির কুফার ফাসিক ফুজ্জাকের খানা হলো এই দুনিয়ার একদিন। এই দুনিয়া নামক এই দুনিয়াটারে আমি আল্লাহ বাসর বিয়া বাড়ির মতো বানাইছি। বিয়া বাড়িতে বরযাত্রীরা যেমন ভাবে একদিনের জন্য ওয়ান টাইমের জন্য খায়, এরপরে আর এদের কপালে কোনো খানা নাই। ঠিক তেমনি ভাবে যত বেনামাজি বেদিন বেঈমান আছে, কাফির কুফার ফাসিক ফুজ্জাক রয়েছে, আল্লাহ পাকের নাফরমান, এদের জন্য আল্লাহ পাক এই দুনিয়াটাকে একটা বিয়া বাড়ি বানায় পাঠাইছে। এই বিয়া বাড়িতে আল্লাহ পাক মুমিন ইমানদারের উসিলায় এদেরকে খাওয়াইব, এদেরকে আল্লাহ ফালবো, কিন্তু একবারই, শুধু একদিনই। আর এদের কপালে আর কোনো খানা নাই, এদের কপালে আছে শুধু মাইর আর মাইর। কিন্তু মুমিন ইমানদারকে আল্লাহ পাক কয়, এই বিয়া বাড়িতে যেমন ভাবে বর ঠিকমতো খায় না, রুমাল মুখে দিয়ে বয়ে থাকে, আর কয় বাড়ির মালিকের সাথে আমি আইছি সম্পর্ক তৈরি করার জন্য, তোমরা ইমানদার মুমিন, তোমরাও দুনিয়াতে যায় কইবা আমরা দুনিয়ায় শুধু খাওয়ার জন্য ঘুমের জন্য আসি নাই, আমরা দুনিয়াতে মূলত আইছি মালিকের সাথে সম্পর্ক তৈরি করার জন্য।